ভারতের জেলেরা যেন বাংলাদেশে এসে অন্যায়ভাবে মাছ ধরতে না পারে, সেটা আমাদের বন্ধ করতে হবে। সম্মানিত আপনাদের সভাপতি ইসরাফিল পণ্ডিতের কাছে শুনলাম যে আপনারা রাত্রে খান নাই, ঘুমান নাই, এই যে এত কষ্ট করে আপনারা আসছেন, এটা নিশ্চয় কিছু পাবার জন্য। মানে আপনারা এই যে আপনারা নিজেদের নামকরণ করেছেন বাংলাদেশ ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতি, আমি আমার আগে বলে গেছেন আমাদের মৎস্য অধিদপ্তরের একজন কর্মকর্তা যে আপনারা তো ক্ষুদ্র না, আপনারা নিজেদেরকে ক্ষুদ্র বলবেন কেন? আপনারা মোটেও ক্ষুদ্র না, আপনারা এই দেশের মানুষকে মাছ ধরে খাওয়াচ্ছেন। আপনারা, আমরা বলি দেশের খাদ্য উৎপাদনের কথা বলি, তাই না? আমরা বলি যে আমাদের কৃষিতে উৎপাদন বাড়াতে হবে, চাল ডালের উৎপাদন বাড়াতে হবে, কিন্তু আমরা কি শুধু ভাত খাই? আমরা মাছ না খেলে কি বাঁচবো? তো কাজেই সেই মাছ ধরার কাজটা করছেন আপনারা। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা হলেন প্রকৃত মৎস্যজীবী এবং আপনারা হলেন বৃহৎ, মানে আমাদের বৃহৎ জনগোষ্ঠীর আস্থার জায়গা। আপনারা হলেন আমাদের আস্থার জায়গা, কারণ আপনারা না হলে আমরা খাওয়া পাবো না, আমরা মাছ পাবো না, আমরা বেঁচে থাকতে পারবো না। তো কাজে আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে প্রথমে শুরু করতে চাই। এবং এটা আপনারা বলেছেন যে আমি আসলে নিজে এখানে এসে অনেক সম্মানিত বোধ করছি, কারণ এত সম্মান আপনারা দিয়েছেন যে আমি মানে আমি সত্যি কথা বলতে কি আমার চোখে পানি আসে। আপনাদের মতো এত ভালো মানুষ যারা আপনারা এত কষ্ট করেন, দিনে রাতে মানে নদীতে কষ্ট করে মাছ ধরেন, ঝড় বাদল উপেক্ষা করে মাছ ধরেন, জীবনের তোয়াক্কা না করে মাছ ধরেন, সেই মানুষের কাছে আমি যদি সম্মান পাই, এটা আমার জীবনের অনেক বড় পাওয়া। কাজে আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি আপনাদের প্রতিষ্ঠাতা আনোয়ার হোসেন শিকদার সাহেবের আত্মার মাগফিরাত কামনা করি, তার কথা যতটুকু শুনলাম। কিন্তু বর্তমানে যে যিনি আছেন জনাব ইসরাফিল পণ্ডিত, আমি অনেকবার আমাদের মন্ত্রণালয়ে যতবার মিটিং হয় উনি আসলে আমি বুঝতে পারি উনি সব মৎস্যজীবীদের হয়ে তার মনের মধ্যে ধারণ করে উনি কথা বলেন। উনি বলেন মানে আমি তখন শুনি আপনারা সবাই কথা বলছেন। কাজে বটগাছ কখনো মরে না। শিকদার সাহেব না থাকলেও বটগাছের এমনই চরিত্র যে সে কিন্তু অনেক ইয়ে ছড়ায় এবং বাড়তে থাকে, কাজে কোনো বটগাছ মরে না। তো কাজে আপনারাও এক একজন বটগাছ হয়ে উঠবেন মৎস্যজীবীদের জন্য, আমি এটা চাই।
এত কথা বললাম তো ভালো ভালো কথা, কিন্তু এখন একটু আপনাদের সমালোচনা করব। করি? এটা কি করছে? এখানে আমার ছবিটা কেন দিয়েছে? এখানে থাকা উচিত ছিল একটা মাছের ছবি কিংবা জেলেদের ছবি। এত বড় ছবির পাশে যখন আপনারা দাবিগুলো লিখছেন, আমার পড়তে কষ্ট হয়েছে, কারণ ওগুলো ছোট ছোট ফন্টে, বরং আমার ছবি কোনায় একটু দিয়ে যদি দিতেই হয় তাহলে একটা দিয়ে যদি এই লেখাগুলোকে বড় করে দিতেন। আমি এটা বলতে চাই, এইটা করবেন না দয়া করে, কারণ এরপরও আরো অনেকে আসবে, তাদেরকে এরকম ছবি দিয়ে শুধু খুশি করা যায় না। আপনার কাজে তো আপনাদের কাছে আমাদের দায়িত্ব বোধ আছে, আমরা তো আপনাদের জন্য যেটা করছি সেটা তো দয়া করছি না, আমার দায়িত্ব থেকে করছি। তো সেখানে আমাকে এই ছবি দেওয়াতে আমি খুশি হইনি, আমি কষ্ট পেয়েছি, কারণ এটা আমি মনে করি যে এটা আর করবেন না, কারণ ভবিষ্যতে যারা আসবে কেউ যদি মনক্ষুণ্ণ হয় ছবি না দেওয়ার জন্য সেটা তার ব্যাপার, কিন্তু আপনি দেবেন না, আপনি দেবেন আপনার কথা আসলে জরুরি। এখানে আমার দরকার ছিল এই কথাগুলো, এত সুন্দর সুন্দর দাবি, এগুলো বড় করে পাওয়া দরকার ছিল। একমত? একমত যদি হন তাহলে আমি খুশি। এখন আমি একটু বলি যে আপনারা যে মাছ ধরেন, হ্যাঁ, সেই মাছটা কিন্তু প্রকৃতি থেকে পাওয়া মাছ, তাই না? আমরা কি মাছ এখানে নদীতে, মেঘনায়, পদ্মায় যে মাছ আছে সেটা তো আমরা কেউ উৎপাদন করি না, তাই না? এগুলো প্রকৃতি থেকে আল্লাহর দান হিসেবে আমরা পাই। সেজন্য এই মাছগুলোকে রক্ষা করতে হয়, মা মাছকে রক্ষা করতে হয়, তাদেরকে একটা সময় দিতে হয় ডিম পাড়ার জন্য, আবার ছোট মাছটাকে একটু বড় হওয়ার সুযোগ দিতে হয়। সেজন্যই এই যে নিষেধকালীন সময় ঘোষণা করতে হয়। এই জন্য মৎস্য মন্ত্রণালয় বা মৎস্য অধিদপ্তরের কাজ হলো যে আপনাদেরকেও একই সাথে রক্ষা করে আপনারা যারা আছেন মাছ ধরবেন তাদের, আমরা যদি মাছ চাই তাহলে আপনাদেরকে রক্ষা করতে হবে, আবার আপনারাও যদি মাছকে রক্ষা না করেন তাহলে কেউ মাছ পাবে না। তো সেজন্য এটা খুবই কঠিন কাজ। যেমন মাছ ধরার জন্য আপনারা বলছেন বাইশ দিন না দিয়ে এগারো দিন করতে, কারণ ভারত তাই করে, কিন্তু আমরা তো সেটা করি না। আমরা কারণ ইলিশ মাছের যে প্রজননের সময় সেটা আশ্বিনের পূর্ণিমা ধরে তারিখ ঠিক করা হয়েছে এবং আশ্বিনের পূর্ণিমা পূর্ণিমার চার দিন আগে থেকে শুরু করে বাকি বাইশ দিনের যে হিসাবটা সেটা অনেক গবেষণা করে এবং আমাদের জেলেদেরও সম্মতি নিয়ে করা হয়েছে। কারণ আমরা এটা যখন আমরা ঘোষণা করি তখন কিন্তু জেলে প্রতিনিধিরা ছিলেন, তারা বলেছেন কাজে ভারত কি করছে না করছে সেটা দিয়ে আমরা করব না, ভারতের জেলেরা যেন বাংলাদেশে এসে অন্যায়ভাবে মাছ ধরতে না পারে সেটা আমাদের বন্ধ করতে হবে। আমাদের যারা কোস্ট গার্ড, নৌ পুলিশ, নৌবাহিনী আছে, এটা তাদের দায়িত্ব, এটা বন্ধ করা। আমরা আমাদের জেলেদেরকে যেন সহায়তা দিয়ে আমরা যেন করতে পারি সেটা আমরা রক্ষা করব এবং এটা আমি কথা দিচ্ছি যে এ ব্যাপারে সত্যি কথা বলতে গিয়ে আমরা দেখেন গত বছর চব্বিশে যে আন্দোলন, জনগণের গণঅভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা তরুণরা যে পরিবর্তন আনছে, তারপর যখন আমরা আসছি আমি খুব প্রথমে বুঝতে পারিনি যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এসে আমি কোনো কাজ করতে পারবো কিনা, কারণ আমি তো সেরকম যোগ্য না। কিন্তু আমি এসেই যখন ভোলায় গেছি, বরিশাল গেছি, মনপুরে গেছি, বিভিন্ন চার কোটচাঁদপুর গেছি, যতবার আপনাদের কথা শুনছি ততবার আমি নতুন কথা শিখছি এবং এই শেখার কারণে আমি কিছু কাজ করার চেষ্টা করছি। সব কাজ করা হয়তো সম্ভব হয়নি, কারণ কি জানেন, আমি যদি এখন বলি যে ভিজিএফ চালের পরিমাণ বাড়াবো, এবং এটা আমি প্রথম থেকে বলে আসছি, তাহলে আমাকে যেতে হচ্ছে খাদ্য মন্ত্রণালয় আর অর্থ মন্ত্রণালয়কে বলতে হচ্ছে। ওরা হিসাব করে দেখে এত কোটি টাকা লাগবে, এত ইয়ে লাগবে, বলে দেয় যে না এটা হবে না। কিন্তু তাই বলে আমি থেমে থাকবো না, আমাকে বলে যেতেই হবে। কারণ আপনারা যে কথা আমাকে বলছেন সেই কথা যদি আমি আবার সরকারকে তুলে ধরতে না পারি সেটা আমার ব্যর্থতা হবে। তো কাজে আমি তুলে ধরার আমি শেষ দিন পর্যন্ত চেষ্টা করব, কারণ এটা আমি খুবই ভালো বুঝি। কোনো মতে পঞ্চল্লিশ কেজি পঁচিশ কেজি এটা কোনো চালই না, এই পরিমাণ চাল দিয়ে কিছু হয় না, এটা আমরা দিতে আমার লজ্জা লাগে, কিন্তু মানে এখন কোনো উপায় নেই। সেজন্য আমরা দুটো কাজ করার চেষ্টা করছি। একটা হলো জেলেদের সংখ্যা যেটা সত্যিকারের সংখ্যা, সেই সংখ্যা পুরোটা যেন আমরা দিতে পারি, সেটা আমরা এখনো পুরোটা পারিনি সংখ্যার দিক থেকে। আরেকটা হলো পরিমাণের দিক থেকে, প্রতি জেলে পরিবারকে যেন অন্তত পঞ্চাশ কেজি দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি। টাকা দিতে পারবো কিনা আমি এখনো জানি না, কারণ টাকার ব্যাপারটা কথা আমি তুলেছিলাম, কিন্তু সেটা এখনো সিদ্ধান্ত হয়নি, কারণ অনেকে বলে যে টাকা দিতে গেলে একটা দুর্নীতি হয়, টাকা পয়সার ব্যাপারটা মানে ক্যাশের অনেক দুর্নীতি হয়। তো কাজে এগুলো আমরা একটু দেখব। হয়তোবা আমি তখন থাকবো না, কিন্তু আমি না থাকলেও, সরকারের না থাকলেও আমি কি দুনিয়া থেকে থাকবো না? আমি বাইরে থেকে তো কথা বলতে পারবো। কাজে এটা এটা তো আমরা চাইলে আমরা জনগণ হিসেবে, নাগরিক হিসেবে আমরা কিছু কাজ করে যেতে পারবো, আমরা যদিও বা এখানে না থাকি। আমি খুব মানে এটা কষ্টকর বিষয় যে বড় লোকরা পাচ্ছে, গরিবরা পাচ্ছে না, এগুলো আমরা অবশ্যই দেখব। যেটা আপনারা বললেন ঋণের ব্যাপারটা, আপনার দাদন কথাটা কিন্তু উল্লেখ করেন নাই। আসলে তো দাদন একটা বড় সমস্যা। যে ঋণের কথাটা আপনারা বলছেন, ব্যাংকের কথাটা বলছেন, এখন হলো কি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথেও যখন কথা বলি, তিনিও বলেন দাদন একটা সমস্যা, এবং দাদন যে একটা সমস্যা সেটা কিন্তু সবাই স্বীকার করে। এখন এটার জন্য আমরা মৎস্য প্রাণী সম্পদ উন্নয়ন ব্যাংক নামে একটা ব্যাংকের প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয় থেকে এটা গভর্নর মানে বাংলাদেশ ব্যাংকের হাতে আছে। তারা ইতিমধ্যে কিছু ব্যবস্থা এরকম নিচ্ছেন যে অন্যান্য ব্যাংকের মাধ্যমে যেন কিছু এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে কিছু ঋণ আপাতত দেয়া যায়, কারণ একটা ব্যাংক করতে হলে যে পরিমাণ সময় লাগবে সেটার জন্য ঋণ না হলেও আমরা যেন এখন কিছু বিকল্প পদ্ধতিতে ঋণ দেওয়ার ব্যবস্থা করতে পারি স্বল্প সুদে, সেটা আমরা ইয়ে করছি। আমি দুর্যোগ মন্ত্রণালয়ের সাথে আলোচনা করব। এটা আমার কাছে আজকে মনে হলো যে খুব গুরুত্বপূর্ণ যে প্রাকৃতিক দুর্যোগে আসলে কিন্তু আমাদের জেলেদের অনেক ক্ষতি হয়। তারা তো সে সময় নদীর মাঝখানে থাকেন, তারা অনেক সময় হারিয়ে যান। সাগরের যারা জেলে আছে তাদের পরিবারের কাছে আমি শুনছি যে ও যে মরে গেল না মরে বেঁচে আছে সেটাও তো জানে না, তার স্ত্রী কি বিধবা নাকি কি সধবা সেটাও তো সে বলতে পারে না, তার সন্তান কি এতিম সেটাও তো বলতে পারে না। এই যে একটা কষ্ট, এবং এটার ব্যাপারে যদি আমরা খোঁজ করতেও না পারি, একটা নিয়ম বেঁধে যদি দেয়া যায় যে এতদিন নিখোঁজ থাকার পর তার পরিবার এই এই সুবিধা পাবে অন্তত, তাহলেও সেটা আমরা করতে পারি এবং এই নিয়ে আলোচনা হচ্ছে। আমরা যেটা বলবো যে এই যে মৎস্যজীবীরা যেন যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে টাস্কফোর্স কমিটির কথা, সেখানে যেন মৎস্যজীবীরা থাকেন। আমি একটু বলবো যে আগামীতে নির্বাচন আসছে, নির্বাচিত সরকার আসবে, অর্থাৎ দলীয় সরকার আসবে। আপনারা আগে দাবি করবেন ভোট দেওয়ার আগে যে আমাদের দাবি পূরণ করবে এমন প্রার্থীকে আমরা ভোট দেবো। আপনারা প্রার্থী কোন দল, বড় দল কি ছোট দল সেটা না, যে প্রার্থী আপনার হয়ে কথা বলবে সেই প্রার্থী যেন আপনার আপনার প্রতিনিধি হতে পারে। সেরকম যদি আপনারা আপনাদের ক্ষমতা দেখাতে পারেন, এটা ভোট কিন্তু একটা অত্যন্ত বড় একটা নাগরিক অধিকার। তো কাজেই আপনার এই অধিকারটা আপনি প্রতিফলন ঘটাবেন আপনার ভোটের মাধ্যমে, সেটা আমরা আশা করি যে দেবেন। জালের কথা আপনারা তেমন করে বলেন নাই, কিন্তু আমার মনে হয় যে এই যে অবৈধ জাল, কারেন্ট জাল, চায়না দুয়ারি জাল, এগুলো যে হচ্ছে, সেটা কিন্তু আমার কাছে মনে হয় যে আমি একটা পার্থক্য করতে চাই, এটা আপনারা আমার সাথে একমত কিনা আমাকে একটু বলবেন। সেটা হলো যারা সত্যিকারের জেলে, প্রকৃত জেলে, যারা বোঝেন যে মাছটা থাকলেই আমাদের জীবন বাঁচবে এবং জীবিকা বাঁচবে, তারা কখনো অন্যায় অবৈধ কাজ করতে পারেন না। এটা কি ঠিক কিনা? যারা যারা করে তারা আসলে ওই যে মৎস্য যারা অবৈধভাবে ব্যবসা করে অল্প সময়ে মুনাফা চায়, তারাই একমাত্র করে। হ্যাঁ, সেখানে হয়তো তারা কিছু মৎস্যজীবীকে ব্যবহার করে। এখানে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে যেন কোনো মৎস্যজীবী নিজেদেরকে এরকম একটা ব্যবহার করতে না দেয়। তারা তারা নিজেরা মাছের নদীতে মাছ থাকা, এবং এখন দেখেন আমরা খোঁজ নিয়ে দেখছি যে কারখানার দূষণের কারণে কিন্তু মাছ থাকছে না, জলবায়ু পরিবর্তনের জন্য কিন্তু সঠিক সময় বৃষ্টি না হলেও মাছের ডিম পারবে না এবং অনেক কষ্ট হচ্ছে, দূষণ। তারপর নদীতে যে চর পড়ে যাচ্ছে, পলি পড়তেছে, নাব্যতা কমে যাচ্ছে। এটার জন্য আমি নৌ পরিবহন মন্ত্রণালয়কে অনুরোধ করেছি, পানি সম্পদ মন্ত্রণালয়কে অনুরোধ করেছি, তাদেরকে তালিকাও দিয়েছে যে এখানে এখানে খনন করতে হবে। তারা আমাকে কথা দিচ্ছে যে এই শুষ্ক মৌসুম আসলে তারা কিছু খনন তারা করে দেবে, কিন্তু আমাদের মন্ত্রণালয়ের সে ক্ষমতা নাই। আমাদের মন্ত্রণালয় নিজে চাইলে কোনো খনন করতে পারে না। সেজন্য আমি বলছি যে আমাদেরকে অনেক কিছু বদলাতে হবে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মানে বৈষম্যের শিকার হয়ে যায় অনেক সময়, কারণ অনেক কিছু আমাদেরকে করতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়, কিন্তু আমাদের অনেক ক্ষমতা নাই, তা আমাকে অন্যান্য মন্ত্রণালয়ের সহায়তা নিতে হয়। তা আমরা আশা করি যে সরকার হিসেবে আমরা সবাই মৎস্যজীবীদেরকে যেন বেঁচে থাকতে পারে, মৎস্যজীবীরা যেন ভালো থাকতে পারে, এটা সারা বাংলাদেশের মানুষ যারা মধ্যবিত্ত ঢাকা শহরে বসে মাছ খেতে চান তাদেরকে বলে দিতে হবে যে মৎস্যজীবীরা না বাঁচলে কেউ মাছ পাবে না, মৎস্যজীবীরাই মাছ দেবে আপনাদেরকে। নদী থেকে মাছ লাফিয়ে উঠে আপনার ডাইনিং টেবিলে আসবে না। এই মাছ আসতে হলে মৎস্যজীবীদের জালের মধ্য দিয়েই আসতে হবে। তো কাজে এটা আমাদেরকে মনে রাখতে হবে এবং এইভাবে আমরা কাজ করব। আমি শেষ করব, আপনারা অনেক ক্ষণ ধরে বসে আছেন। আমি শেষ করব একটা কথা বলে যে আপনাদের যে এই সমিতি, আপনারা এখানে ছোট্ট ঘরে এসছেন, আপনারা যদি আমাকে ভোলায় ডাকতেন ভোলায় যেতাম, কারণ এইসব জায়গায় আমি যত খোলা জায়গায় যেতে পারি তত আমার ভালো লাগে, এত ছোট জায়গায় আমারও ভালো লাগে না। আপনারা যদি আমি আরেকটা সভা আপনাদের সাথে আপনাদের এলাকায় যে কোনো এলাকায় করতে পারি আমি যাব, এই কথাটা আমি দিলাম। তাহলে যাওয়ার আগে এটা আমি আমি যাব, অবশ্যই যাব। এবং এবং কুয়াকাটা ওনাকে উনি বলছেন কুয়াকাটা আমি এখনো যাইনি, অবশ্যই যাব। আমি খালি বলবো যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সামনে রাজনৈতিক দলীয় কোনো ব্যাপার নিয়ে হোক বা কোনো ব্যাপার নিয়ে হোক, আপনাদের ঐক্যটা যেন না ভেঙে যায়। আমি চাই যে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনারা অনেক শক্তিশালী হবে এবং আপনারা ভালো থাকবেন। আর আমার বোনেরা যারা আসছেন আপনাদের সংখ্যা আরো বাড়াতে হবে। আপনারা দেখেন একজন যখন কথা বললেন আমাদের আহ ইয়ে তাসলিমা, তাসলিমা যখন কথা বললেন কত জোরে কথা বলছেন, কত সুন্দর কথা বলছেন, তাই না? তাহলে আমাদের নারী মৎস্যজীবীরা যদি আরো সংগঠিত হয়, আরো এগিয়ে আসে, সবার উপকার হবে। তো আমি এই কথা বলে শেষ করলাম।